মাত্র ষোলোশো টাকায় দুই রাত একদিনের ছোট্ট একটা যাত্রা, কিন্তু মনে হলো অনেক দূর হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির কোলে। সিলেটের চা বাগানে দাঁড়িয়ে সবুজ ঢেউয়ের মাঝে নিজের ক্লান্ত মনটা রেখে এসেছি। রাতারগুলের নৌকার ছায়া, নীরব জল আর গাছের ফাঁক দিয়ে আসা আলো, মনে হচ্ছিল এই পৃথিবী শুধু শান্তির জন্যই তৈরি। ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে গিয়ে নীল জল আর পাহাড়ের মাঝে দাঁড়িয়ে বুঝেছি প্রকৃতি এখনো মানুষের চেয়ে অনেক বড়। এই ট্রিপটা শুধু ভ্রমণ না, এটা ছিল নিজেকে খুঁজে পাওয়ার একটা গল্প। সবুজ জল আর পাহাড়ের ভিতর হারিয়ে যাওয়া এক টুকরো আমি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মাত্র ষোলোশো টাকায় দুই রাত একদিনে কিভাবে আপনি আমাদের সাথে ঘুরে আসতে পারবেন সিলেট চা বাগান, রাতারগুল, সাদা পাথর সহ আর পবিত্র শাহজালাল মাজার। কম বাজেটে ঝামেলা ছাড়া প্রকৃতির সবুজ নীল জল আর পাহাড়ের ছোঁয়ায় একটা পুরোপুরি মজার আর স্মরণীয় ভ্রমণ, সবকিছুই থাকছে এই ট্রিপে। সো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমাদের যাত্রা শুরু হয়। রোমান পরিবহন আজকে আমাদের যাত্রার সঙ্গী হচ্ছে সিলেট ভোলাগঞ্জের। আল্লাহর অশেষ রহমতে রাতে দশটা বাজে আমাদের বাস ভ্রমণ শুরু হয় সিলেটের উদ্দেশ্যে। অবশ্যই সিলেট যাওয়ার জন্য আপনি ঢাকার কিছু পয়েন্ট থেকে পেয়ে যাবেন সিলেটগামী বাস। রোমান পরিবহন, এনা পরিবহন, হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন, এস আলম সার্ভিস থেকে শুরু করে আরও অনেক বাস। আপনি চাইলে সিলেট ট্রেন দিয়েও যেতে পারেন। ব্রাহ্মণবাড়িয়ার বিসমিল্লাহ হোটেল থেকে আমরা আমাদের রাতের খাবারটা খেয়ে আবার যাত্রা শুরু করি সিলেটের উদ্দেশ্যে। অবশ্যই সিলেট যাওয়ার সময় বাস একবার ব্রেক দেয় রাতের খাবারের জন্য। আপনারা চাইলে হাইওয়ের খাবার খেতে পারেন, যেহেতু হাইওয়ের খাবারের মান তুলনামূলক অনেক কম বাজে। আমরা আমাদের সকালে নাস্তা খাওয়ার জন্য চলে আসছি হোটেল রাজবাড়ি রেস্টুরেন্ট, যা পানসি হোটেলের খুব কাছেই। হোটেল রাজবাড়ি খাবারের মান অনেক ভালো, যার জন্য আমরা সবসময় সিলেট আসলে একান্তভাবে আমি কোনো সময় সিলেট আসলে আমি সবসময় বলি হোটেল রাজবাড়ি অথবা পানসিতে খাবার জন্য। যেহেতু পানসিতে অনেক ভিড় থাকে, খাবার পাওয়া যায় না, তাই আমরা সবসময় চেষ্টা করি হোটেল রাজবাড়ি খাওয়ার জন্য। সো চলেন খাবারের পর্বটা শেষ করে আপনাদের সাথে নতুন জার্নি নিয়ে চলে আসছি আমি। নাস্তা শেষ করে আমাদের প্রথম জার্নি হলো সিলেট চা বাগান। সো চলেন যাওয়া যাক সিলেট চা বাগান।
তুই তুই তো বোকা বললে হবে যে আমার আগে আছিস তুই। কোন।
সো গাইস, আমরা এখন আছি যে চা বাগানে। এখান থেকে সবাই আমরা এখন সেই ঐতিহাসিক সেই উপর উঠবো। এই যে hi
Hi, hello, how are you?
Hi ভাই। সো আমরা এখন সবাই উপরে যাব, একবার উপরে যাব, টপে যাব। সো ওখান থেকে ঘুরে আবার ব্যাক করব। ওই যে স্যার আসতেছে। সো চলেন যাওয়া যাক। এখন উপরে যাব, উপরে যাই, উপর থেকে যে ভিউটা আছে, যে দৃশ্যটা দেখা যাচ্ছে, ওইটা আপনাদের দেখানোর সম্পূর্ণভাবে চেষ্টা করবো। আশা করি ভালো লাগবো। সো চলেন যাওয়া যাক। সো আমরা এখন একদম চা বাগানের উপরে। এই যে আমাদের ভাইয়েরা সবাই চলে আসছে। ভাই কি অবস্থা, কেমন লাগলো জার্নি কইরা?
আলহামদুলিল্লাহ, জার্নি তো জ্যামে খেয়ে দিছে ভাই,
জ্যামে যা খাওয়ার হয়েছে, চা বাগানটা কিরকম লাগলো?
সেই সেই
ভাই কি অবস্থা আপনার, কিরকম লাগলো চা বাগানটা, ট্রেকিংটা কিরকম লাগলো
ভাই?
ভাই?
নাইস, অনেক সুন্দর হয়েছে ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। ওই যে আমাদের আরেক ভাই চলে আসছে। ভাই কি অবস্থা?
অনুভূতি মাইরালা,
ভাই ট্রেকিংটা কিরকম লাগলো?
খুবই জটিল, কঠিন, কষ্টসাধ্য, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
জাস্ট ভিউটা কিরকম? ওয়াও। তো চলেন এখানে ওটা আমরা ঘুরবো, তারপর এখানে কিছু ছবি তুলবো, দেন আমরা এখান থেকে ব্যাক করবো। সো চলেন, ঠিক আছে। সো গাইস, এতক্ষণ আমরা ওই চূড়াই ছিলাম, চূড়াই থেকে নামছি, এখন এখান থেকে ব্যাক করব। সো চলেন যাওয়া যাক। এখন আমরা রাতারগুলতে যাবো, দেখা হবে রাতারগুলে। সো চলেন, টাটা। চা বাগান ভ্রমণ শেষে আমাদের যাত্রায় এবার সিলেট রাতারগুলের উদ্দেশ্যে। যেহেতু চা বাগান প্রথমে রেখে তারপর আমরা যাব রাতারগুল, রাতারগুল থেকে আমরা যাব দ্বিতীয় তৃতীয় স্পট। এটা হলো আমাদের দ্বিতীয় স্পট, যেটা হলো রাতারগুল। সো চলেন যাওয়া যাক রাতারগুলের দিকে। সো আমরা এখন রাতারগুলে আছি। রাতারগুলে এখন সবাই নৌকো উঠবে, সবাই নৌকা বেঁধে ভ্রমণ করবো। পানি নাই বাই দেবে, অতটা একটা পানি নাই, যতটুকু আছে তত সবাই সময় দেবে। এই যে রাতারগুলের, এটা যখন পানি থাকে তখন কিন্তু এটা পুরোটা ভরে যায়। এখন পানি নাই ওইভাবে, যার কারণে এটার অবস্থা সেন পানি নাই, হালকা এরকম অবস্থা হয়েছে। এই হলো সবাই। সো চলেন যাওয়া যাক নৌকা ভ্রমণে। সো এই হলো রাতারগুলে আমরা সবাই নামা হয়ে গেছে। এখন খালি নৌকাগুলা এই পাশ থেকে এখন এই মুভি হইব। তো ওখান থেকে আরও কিছু ভ্রমণের জায়গা আছে, স্পট আছে, তো ওদিকে আমরা যাবো। সো চলেন। এই বেটা ভাই লুকমি।
সো গাইস, এখন আমরা আছি রাতারগুলের যে ফয়েজ লেকে যে ভিতরে যে পয়েন্টটা, এই পয়েন্টের এখানে, এই যে পয়েন্টটা, এখানে আমাদের গেস্টরা এখানে সবাই ছবি তুলতেছে। এই যে সবাই এখানে যে যা নিজের মতন করে সময় দিতেছে, কাপড় আলাদা সময় দিতেছে, সিঙ্গেলরা যে যার মতন এখানে মানে প্রায় পাঁচ দশ মিনিটের মতো এখানে সময় দেবো সবাই। হ্যাঁ, কি অবস্থা, কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কেমন লাগলো আপনার? এই যে আমাদের আর এক হোস্ট, ভাই কি অবস্থা,
আসসালামু আলাইকুম।
কেমন লাগলো আপনার কাছে ট্যুরটা?
আলহামদুলিল্লাহ, সবাই নিয়ে আসছি রাতারগুলে, তো সবাই ঘোরাফেরা করতেছে। তো ঘোরাফেরা শেষ হলে আমরা জি ভোলাগঞ্জে যাবো এখন, সাদা পাথর।
এর পরবর্তীতে কোথায় যাবো সেটা একটু বলে দেন পরবর্তী। ও আচ্ছা আচ্ছা, thank you thank you.
ভোলাগঞ্জের পরে আমাদের নেক্সট ট্রিপ
পরবর্তী নেক্সট,
নেক্সট ট্রিপ হচ্ছে আপনার এই শাহজালাল মাজার।
মাজার, মাজার আমাদের মাজার
এরপর।
এরপর হচ্ছে গন্তব্যস্থলে ঢাকা ব্যাক।
একদম Dhaka back. So day long tour আমাদের এইভাবেই। এই আমাদের আরেক ভাই আছে। সো এখানে এই যে ভাইয়েরা আছে সবাই। তো এখানে আর প্রায় আমরা পাঁচ দশ মিনিট মতো সময় দেবো, দেন এখান থেকে আমরা ব্যাক করবো, তারপরে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে চলে যাব। সো দেখা হচ্ছে নেক্সট পয়েন্টে, টাটা। রাতারগুল শেষ করে এখন আমাদের যাত্রা সিলেট ভোলাগঞ্জের উদ্দেশ্যে। সো আমরা এখন ভোলাগঞ্জ যাবো, ভোলাগঞ্জ অনেকক্ষণ সময় দেবো, ভোলাগঞ্জের অনেক কিছু দেখবো সাদা পাথর সহকারে। সো চলেন যাওয়া যাক ভোলাগঞ্জের দিকে, আর এখানে আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো। সো চলেন যাওয়া যাক। সো আমরা এখন ভোলাগঞ্জ চলে আসছি, এই যে হিল ভিউ রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবার আজকে এখানেই। সো সবাই এখানে খাবার খায়, তারপর আমরা ভোলাগঞ্জের দিকে যাবো। এই যে হিল ভিউ। আমরা আমাদের দুপুরের খাবার খাই হোটেল হিল ভিউ রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখান থেকে অথবা এর পাশে আশেপাশে অনেক দোকান আছে, আপনারা চাইলে যে কোনো এক জায়গায় খেতে পারেন। যেহেতু আমরা এগুলো আগে অর্ডার দিয়ে তারপরে রাখছিলাম, তা আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো এখানে। সো চলেন খাবার শেষ করে নতুন ভ্রমণে নতুন জায়গায় চলে যাওয়া যাক। সো চলেন যাওয়া যাক সাদা পাথরের দিকে। আমরা আমাদের যাত্রাটা শুরু করি তিন নাম্বার গেট দিয়ে। এখান থেকে আমাদের যেতে হবে সামনে, সামনে গিয়ে নৌকা ভাড়া করতে হবে, তারপর আমাদেরকে যেতে হবে সাদা পাথরের উদ্দেশ্যে। সো চলেন যাওয়া যাক।